একটা আম গাছ এবং আম গাছের এইভাবে এটা দিকে কন্টিনিউ এইভাবে, এই দেখুন যেভাবে ধোঁয়া বাইর, এইভাবে কন্টিনিউ দিনে রাইতে একইভাবে ধোঁয়া। যদি বৃষ্টিও দেয়, বৃষ্টি দিলেও বাইরিব, রৌদ্র দিলেও বাইরিব। আমি আজকে একটা গ্রামো যাইয়ার, এই গ্রামো খবর পাইছি একটা গাছ থেকে বলে ধোঁয়া বেরোয় এবং কিতা ধোঁয়া এবং ব্যাঙের ছাতার মতো একটা আছে বলে এটার মধ্যে, এবং গাছের মধ্যে চিরচির একটা ফাটা আছে। আর কাল্পনিকও কইতাম পারিয়ার না, অবাস্তবও কইয়ার না, এবং বাস্তব জিনিসটারে আমরা দেখাইবার চেষ্টা করিয়ার। আমি একটা গ্রামো আইছি, সেই কয়েক মাস থেকে এই একটা আম গাছের একটা সাইডের দিকে আলো বাইরছে, যেটা আমি ছবিত লাগাইয়ার, এবং ঠিক আমার পিছনে দেখতে পারা এটা ব্যাঙের ছাতার মতো। আর সেই এটার দিকে দিনে রাইতে ধোঁয়া বাইর হয় এবং বৃষ্টি দোক, রোদ দোক, কন্টিনিউ। আমি <clears throat> গাছে বিস্তারিতভাবে আপনারে মূল গাছটা দেখাইলি। তো এই লগে একটা আম গাছ এবং আম গাছের এই দেখুন, আম গাছের এখানে একটা ছাতার মতো, আমরা যে ছোটবেলায় দেখতাম এইভাবে, এটা দিকে কন্টিনিউ এইভাবে, এই দেখুন যেভাবে ধোঁয়া বাইর, এইভাবে কন্টিনিউ দিনে রাইতে একইভাবে ধোঁয়া। যদি বৃষ্টিও দেয়, বৃষ্টি দিলেও বাইরিব, রোদ্র দিলেও বাইরিব। এবং আমি দেখাইতাম পারি, এই দেখুন, তখন একটু কম উঠে এবং বোঝা যায় চুলার যেরকম ধোঁয়া দিলে এইভাবে ধোঁয়া উঠে কন্টিনিউ এইভাবে। এখন একটু কম আছে। তো এটা গাছটা হইল গিয়ে একটা আম গাছ এবং আম গাছটা দীর্ঘ কয়েক বছর থেকে ওইভাবে আছে। এবং গাছটার মধ্যে আমরা একটা জিনিস দেখতাম পারি, আর এখানে একটা চিরচির চিরচির গাছের মধ্যে এটা ফাটা দেওয়া আছে আগে। আমি একটু সামনে যাই। এবং বিষয়টা হচ্ছে এই যে ফাটা, যে এই ফাটা, এই দেখুন এইভাবে ধোঁয়া। আর এই যে গাছের সাইডে ফাটা, এইভাবে ফাটা দিকে গাছের, এই দেখুন গাছের শিরে শিরে বোঝা যায় গাছটা একটা ফাটা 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 দিয়ে একদম এই মাথা পর্যন্ত। এই দেখুন এইভাবে গাছটা দিকে প্রত্যেকটা জায়গাত এইভাবে চিরচির লম্বা <clears throat> লম্বা ফাটা। তে যাই হোক, এইভাবে কন্টিনিউ এইভাবে ধোঁয়া উড়ে। আর কিতার লেগে উড়ে বা কিতা আসল বিষয়, কেউ কইতে পারে না। তে ধরা পড়ছে আজ করে মাসখানেক থেকে, যে বাড়ির যে মালিক আছেন, তে তাইনও কইতে পারেন না যে কিতা বিষয় বা কিতা। এটা, এই দেখুন ধোঁয়াটা আমি দেখাইতে পারি এমনি। এই দেখুন কন্টিনিউ এইভাবে ধোঁয়া। তো যাই হোক, আমরা একটু দূর থেকে দেখি, এটা কিচ্ছু তো বুঝতাম পারি না এটা কিতা বিষয়। এটা কি কারণে হইতে পারে বা রোদ হোক, বৃষ্টি হোক, একইভাবে এইটা দিকে কন্টিনিউ কন্টিনিউ ধোঁয়া বাইরে। এবং গাছটা হইল গিয়ে, এটা হইল আম গাছ। যে আম গাছের দিকে গাছটা কয়েক বছর আগের পুরানা, কিন্তু গাছটা মাথাটা একটা সাইড নাই। এই দেখুন, আমি একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখুন, মাথার এক সাইড নাই।
আর এই লোকের গাছ, আর গাছের থেকে এইভাবে কন্টিনিউ ধুমা বাইরর। তো যাই হোক, আমরা কিছু অলৌকিক কইতাম পারতাম না এবং কিতা এটা বিষয় আমরা কইতাম পারতাম না। তো বাস্তব যেটা আছে এটাই আমরা দেখাইবার চেষ্টা করি। এবং এই দেখুন আমার এইভাবে একে কন্টিনিউ বাইরে থাকে। তো যাই হোক, আমি
এই গ্রামটার নাম হইল গিয়ে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কুটরবন গ্রামের এই কাহিনীটা।
বাড়ির মালিকরাও পাইছি না এবং আমার এই গ্রামের একজন মানুষে খবর দিছে এবং আইছে কোন গ্রামে, সেই হিসাবে আমি এই জিনিসটা আপনারা দেখাই। এই দেখুন ধুমা আস্তে আস্তে উড়ে। তো যাই হোক, যেটা আছে বাস্তব আছে, এই জিনিসটা দেখাইলাম। আপনারা জানাই, যদি কেউ যদি জানেন এটার ব্যাপারে কিছু, আমরা কমেন্টের মাধ্যমে জানাইবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।